বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পগুলো পড়তে ভালো লাগবে। বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয় দল সমাজকর্ম কি, দল সমাজকর্মের মূলনীতি, নীতিমালা বা নীতিসমূহ, দল সমাজকর্ম পদ্ধতি প্রয়োগের সময়, স্থান, কাল এবং পাত্রভেদে দল সমাজকর্মী কতিপয় নীতি অনুসরণ করেন যা দল সমাজকর্ম পদ্ধতির সফল প্রয়োগ ও সাফল্য নিশ্চিত করে। দল সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য অর্জনের জন্য যেসব নীতি অপরিহার্য নিম্নে সেগুলো আলোচনা করা হলো। সুপরিকল্পিত দল গঠন নীতি। দল সমাজকর্মের দল সামগ্রিক উন্নয়নের মৌলিক উপাদান হিসেবে বিবেচিত হয়। দল সমাজকর্মীর প্রধান কর্তব্য হলো দলকে এমনভাবে গড়ে তোলা যাতে সদস্যগণ কার্যকর ভূমিকা পালনের মাধ্যমে নিজেদের সামর্থ্য ও সম্পদের পূর্ণ ব্যবহার করে দলের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারে। পরিকল্পিত দল গঠনের লক্ষ্য নির্বাচনের সময় দল সমাজকর্মীকে ব্যক্তির মূল্যবোধ, বয়স, লিঙ্গ, বুদ্ধি, সহনশীলতা, অহমের ক্ষমতা প্রভৃতি গুণাবলীর প্রতি সচেতন থাকতে হবে। সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ নীতি। প্রতিটি দলের একান্ত সাফল্য নির্ভর করে এর নির্দিষ্ট এর সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণের উপর। কাজেই দল সমাজকর্মীর উচিত প্রতিটি দলের ইচ্ছা, সামর্থ্য এবং প্রতিষ্ঠানের কর্মসূচির সাথে মিল রেখে ব্যক্তিগত এবং দলগত উন্নতির জন্য সচেতনভাবে সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা। বাস্তব ও সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণের ফলে দলীয় সদস্য ও দল সমাজকর্মী সকলে লক্ষ্য সম্পর্কে অবহিত হয়ে দলীয় লক্ষ্য অর্জনে ভূমিকা ও দায়িত্ব পালনে সক্ষম হয়। কর্মী দল সম্পর্কে নীতি। দল সমাজকর্মের সাফল্য নির্ভর করে উদ্দেশ্যমূলক কর্মী দল সম্পর্কের উপর। এ সম্পর্কে প্রতিষ্ঠা করতে হলে দল সমাজকর্মী দলের প্রতিটি সদস্যকে মানবিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হবে। সুতরাং কর্মী দল সম্পর্ক স্থাপন ছাড়া দল সমাজকর্ম পদ্ধতি প্রয়োগ করা সম্ভব নয়। কর্মী দল সম্পর্কের মাধ্যমে দলীয় সদস্যরা সমাজকর্মীর প্রতি অধিক আস্থাশীল হয়ে ওঠে। ধারাবাহিক দল স্বতন্ত্রীকরণ নীতি। দল সমাজকর্ম অনুশীলনে বিভিন্ন দলের স্বতন্ত্র সত্তা ও পার্থক্যে পার্থক্যকে স্বীকৃত সত্য হিসেবে ধরে নেওয়া হয়। এ কারণে ব্যক্তি তাদের বিচিত্র প্রয়োজন ও চাহিদা পূরণে দলীয় অভিজ্ঞতাকে বিভিন্ন উপায়ে ব্যবহার করে। এর জন্য দল সমাজকর্মীকে ধারাবাহিক দল স্বতন্ত্রীকরণ নীতি মেনে চলতে হয়। দল ও দলীয় পরিবেশ ব্যক্তিকে অবশ্যই বিকাশমান ও পরিবর্তনশীল সত্তা হিসেবে বোঝাতে হবে। এক্ষেত্রে দল পরিবর্তনশীল বিধায় ধারাবাহিক স্বতন্ত্রীকরণের প্রতি বিশেষ গুরুত্বারোপ করা হয়ে থাকে। এতে দলীয় সদস্যদের আশা আকাঙ্ক্ষা, আচার আচরণ কিংবা দৃষ্টিভঙ্গির মধ্যে স্বাতন্ত্র্য থাকা সত্ত্বেও তাদের মধ্যে একক সত্তার উদ্ভব হয়। পরিবর্তনশীল সংগঠন কাঠামো নীতি। কর্মসূচি প্রণয়ন ও বাস্তবায়নের মাধ্যমে লক্ষ্য অর্জন করা যায়। দলীয় কর্মসূচি ছাড়া দলকে টিকিয়ে রাখা সম্ভব নয়। কাজেই পরিবর্তনের দিকে সতর্ক দৃষ্টি রেখে এমনভাবে কর্মসূচি প্রণয়ন করা প্রয়োজন, যাতে কোথাও কোনো পরিবর্তন দেখা দিলে প্রয়োজনীয় পরিবর্তন সাধন করা সম্ভব। তাই দল সমাজকর্মে এটি অত্যন্ত মূল্যবান নীতি। দলের গণতান্ত্রিক আত্মনিয়ন্ত্রণ অধিকার নীতি। দল সমাজকর্মে দলের আত্মনিয়ন্ত্রণের অধিকার স্বীকার করা হয়। সমাজকর্মী দলের সদস্যদের উপর জোর করে কিছু চাপিয়ে দেন না। দল নিজেই নিজেদের কর্মসূচি নির্ধারণ এবং চেতনা জাগ্রত হয় এবং দল আত্মনির্ভরশীল হয়ে ওঠে। অতএব দলের গণতান্ত্রিক আত্মনিয়ন্ত্রণ অধিকার নীতি দল সমাজকর্মে এটি বিশেষ গুরুত্বপূর্ণ নীতি। প্রগতিশীল কর্মসূচি নীতি। সদা পরিবর্তনশীল সমাজে সামঞ্জস্য বিধানের জন্য দলীয় কর্মসূচিকে প্রগতিশীল ও যুগোপযোগী করাই এ নীতির লক্ষ্য। দলীয় কর্মসূচি ছাড়া দল টিকে থাকতে পারে না। সেজন্য সমাজের পরিবর্তনের দিকে লক্ষ্য রেখে এমনভাবে কর্মসূচি প্রণয়ন করা প্রয়োজন যাতে পরবর্তীতে কোথাও কোনো প্রকার পরিবর্তন দেখা দিলে প্রয়োজনীয় পরিবর্তন আনয়ন করা সম্ভব হয়। নমনীয় কর্মসংস্থান নীতি। দল সমাজকর্মের কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য দল ও প্রতিষ্ঠানের সংগঠন কাঠামো নমনীয় হওয়া আবশ্যক। যেহেতু প্রতিটি দল বিবর্তনশীল, তাই দল সমাজকর্মে এমন একটি নমনীয় সংস্থা থাকা উচিত যে সংস্থার নিয়মকানুন প্রয়োজন ও সমস্যা পরিবর্তনের সঙ্গে সঙ্গে পরিবর্তিত করা চলে। নিয়ন্ত্রিত দলীয় ক্রিয়া প্রতিক্রিয়া নীতি। দলের কর্মসূচির কার্যাবলীতে দলের সদস্যদের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া এমন সুপরিকল্পিতভাবে নিয়ন্ত্রণ করা উচিত যাতে তারা নিজেদের অন্যের সাথে সম্পর্কিত করে তাদের প্রয়োজন ও সামর্থ্য মোতাবেক উন্নতি সাধনের সুযোগ পায়। সম্পদের সদ্ব্যবহার নীতি। দল সমাজকর্মের মূল কথা হচ্ছে দলের নিজস্ব সম্পদ এবং সামর্থ্যের সদ্ব্যবহারের মাধ্যমে দলের সামগ্রিক উন্নয়ন বিধান। কাজেই সমাজকর্মীর উচিত এমনভাবে কার্য পরিচালনা করা যাতে দলের মঙ্গলার্থে দল, প্রতিষ্ঠান এবং সমাজের সম্পদের সদ্ব্যবহার ঘটে। মূল্যায়ন নীতি। দল সমাজকর্ম প্রক্রিয়ার মাধ্যমে দলের উদ্দেশ্য ও লক্ষ্য অর্জন কতটুকু সফল বা ব্যর্থ হয়েছে তা নিরূপণ করা সম্ভব। সে কারণে দল সমাজকর্মের কর্মধারা, দলের সদস্যদের প্রতিক্রিয়া ও সংগঠনের সম্পদ প্রভৃতি সম্বন্ধে নিয়মিত মূল্যায়নের ব্যবস্থা থাকা একান্ত আবশ্যক। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে দল সমাজকর্ম সামাজিক গবেষণার একটি সুনির্দিষ্ট পদ্ধতি। দল সমাজকর্মের নীতিমালা পরিকল্পিতভাবে প্রয়োগের মাধ্যমে সমাজকর্মের সাফল্য অর্জিত হতে পারে। তাই দল সমাজকর্মীদের এই নীতিগুলো অনুসরণ করা একান্ত প্রয়োজন। এসব নীতি দল সমাজকর্মের সামগ্রিক কার্যাবলীকে সুশৃঙ্খল, সুপরিকল্পিত ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত করে, ফলে তারা সামাজিক উন্নয়নে কার্যকর ভূমিকা রাখতে পারে।
দল সমাজকর্মী সাধারণত দলের সাথে কাজ করেন, তাই তাকে দলের অবস্থা বুঝে প্রয়োজনীয় কৌশল প্রয়োগ করে কাজ করতে হয়। তাই তার ভূমিকা এক জায়গায় স্থির নয়, বরং গতিশীল। ফলে তাকে কোনো বিশেষ কৌশলের উপর নির্ভর না করে দলের প্রয়োজনীয় অনুযায়ী কৌশল বা পদ্ধতি নির্বাচন ও প্রয়োগ করতে হয়। তবে এসব পদ্ধতি দল সমাজকর্মীর ব্যবহারের জন্য নির্ধারিত পদ্ধতিসমূহের মধ্যে নিহিত থাকে। দলের সাথে কাজ করার বিভিন্ন পদ্ধতি। সমাজবিজ্ঞানী ওয়াল্টার এ ফ্রিডল্যান্ডের মতে দলের সাথে কাজ করার সময় ব্যবহৃত পদ্ধতিসমূহকে পাঁচ ভাগে ভাগ করা যায়, যথা প্রভুত্বমূলক পদ্ধতি, দৃষ্টান্তমূলক পদ্ধতি, শিক্ষামূলক পদ্ধতি, উদ্দেশ্য বা চাতুর্যমূলক পদ্ধতি, সমক্ষকারী পদ্ধতি। নিম্নে এই পদ্ধতিগুলোর সংক্ষিপ্ত বিবরণ প্রদত্ত হলো। গল্পগুলো পড়তে ভালো লাগবে। বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয় দল সমাজকর্ম কি। দল সমাজকর্মের মূলনীতি, নীতিমালা বা নীতিসমূহ। দল সমাজকর্ম পদ্ধতি প্রয়োগের সময়, স্থান, কাল এবং পাত্রভেদে দল সমাজকর্মী কতিপয় নীতি অনুসরণ করেন, যা দল সমাজকর্ম পদ্ধতির সফল প্রয়োগ ও সাফল্য নিশ্চিত করে। দল সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য অর্জনের জন্য যেসব নীতি অপরিহার্য, নিম্নে সেগুলো আলোচনা করা হলো। সুপরিকল্পিত দল গঠন নীতি। দল সমাজকর্মের দল সামগ্রিক উন্নয়নের মৌলিক উপাদান হিসেবে বিবেচিত হয়। দল সমাজকর্মীর প্রধান কর্তব্য হলো দলকে এমনভাবে গড়ে তোলা যাতে সদস্যগণ কার্যকর ভূমিকা পালনের মাধ্যমে নিজেদের সামর্থ্য ও সম্পদের পূর্ণ ব্যবহার করে দলের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারে। পরিকল্পিত দল গঠনের লক্ষ্য নির্বাচনের সময় দল সমাজকর্মীকে ব্যক্তির মূল্যবোধ, বয়স, লিঙ্গ, বুদ্ধি, সহনশীলতা, অহমের ক্ষমতা প্রভৃতি গুণাবলীর প্রতি সচেতন থাকতে হবে। সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ নীতি। প্রতিটি দলের একান্ত সাফল্য নির্ভর করে এর নির্দিষ্ট এর সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণের উপর। কাজেই দল সমাজকর্মীর উচিত প্রতিটি দলের ইচ্ছা, সামর্থ্য এবং প্রতিষ্ঠানের কর্মসূচির সাথে মিল রেখে ব্যক্তিগত এবং দলগত উন্নতির জন্য সচেতনভাবে সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা। বাস্তব ও সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণের ফলে দলীয় সদস্য ও দল সমাজকর্মী সকলে লক্ষ্য সম্পর্কে অবহিত হয়ে দলীয় লক্ষ্য অর্জনে ভূমিকা ও দায়িত্ব পালনে সক্ষম হয়। কর্মী দল সম্পর্কে নীতি। দল সমাজকর্মের সাফল্য নির্ভর করে উদ্দেশ্যমূলক কর্মী দল সম্পর্কের উপর। এ সম্পর্কে প্রতিষ্ঠা করতে হলে দল সমাজকর্মী দলের প্রতিটি সদস্যকে মানবিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হবে। সুতরাং কর্মী দল সম্পর্ক স্থাপন ছাড়া দল সমাজকর্ম পদ্ধতি প্রয়োগ করা সম্ভব নয়। কর্মী দল সম্পর্কের মাধ্যমে দলীয় সদস্যরা সমাজকর্মীর প্রতি অধিক আস্থাশীল হয়ে ওঠে। ধারাবাহিক দল স্বতন্ত্রীকরণ নীতি। দল সমাজকর্ম অনুশীলনে বিভিন্ন দলের স্বতন্ত্র সত্তা ও পার্থক্যকে পার্থক্যকে স্বীকৃত সত্য হিসেবে ধরে নেওয়া হয়। এ কারণে ব্যক্তি তাদের বিচিত্র প্রয়োজন ও চাহিদা পূরণে দলীয় অভিজ্ঞতাকে বিভিন্ন উপায়ে ব্যবহার করে। এর জন্য দল সমাজকর্মীকে ধারাবাহিক দল স্বতন্ত্রীকরণ নীতি মেনে চলতে হয়। দল ও দলীয় পরিবেশ ব্যক্তিকে অবশ্যই বিকাশমান ও পরিবর্তনশীল সত্তা হিসেবে বোঝাতে হবে। এক্ষেত্রে দল পরিবর্তনশীল বিধায় ধারাবাহিক স্বতন্ত্রীকরণের প্রতি বিশেষ গুরুত্বারোপ করা হয়ে থাকে। এতে দলীয় সদস্যদের আশা আকাঙ্ক্ষা, আচার আচরণ কিংবা দৃষ্টিভঙ্গির মধ্যে স্বাতন্ত্র্য থাকা সত্ত্বেও তাদের মধ্যে একক সত্তার উদ্ভব হয়। পরিবর্তনশীল সংগঠন কাঠামো নীতি কর্মসূচি প্রণয়ন ও বাস্তবায়নের মাধ্যমে লক্ষ্য অর্জন করা যায়। দলীয় কর্মসূচি ছাড়া দলকে টিকিয়ে রাখা সম্ভব নয়। কাজেই পরিবর্তনের দিকে সতর্ক দৃষ্টি রেখে এমনভাবে কর্মসূচি প্রণয়ন করা প্রয়োজন যাতে কোথাও কোনো পরিবর্তন দেখা দিলে প্রয়োজনীয় পরিবর্তন সাধন করা সম্ভব। তাই দল সমাজকর্মে এটি অত্যন্ত মূল্যবান নীতি। দলের গণতান্ত্রিক আত্মনিয়ন্ত্রণ অধিকার নীতি দল সমাজকর্মে দলের আত্মনিয়ন্ত্রণের অধিকার স্বীকার করা হয়। সমাজকর্মী দলের সদস্যদের উপর জোর করে কিছু চাপিয়ে দেন না। দল নিজেই নিজেদের কর্মসূচি নির্ধারণ এবং চেতনা জাগ্রত হয় এবং দল আত্মনির্ভরশীল হয়ে ওঠে। অতএব দলের গণতান্ত্রিক আত্মনিয়ন্ত্রণ অধিকার নীতি দল সমাজকর্মে এটি বিশেষ গুরুত্বপূর্ণ নীতি। প্রগতিশীল কর্মসূচি নীতি সদা পরিবর্তনশীল সমাজে সামঞ্জস্য বিধানের জন্য দলীয় কর্মসূচিকে প্রগতিশীল ও যুগোপযোগী করাই এ নীতির লক্ষ্য। দলীয় কর্মসূচি ছাড়া দল টিকে থাকতে পারে না, সেজন্য সমাজের পরিবর্তনের দিকে লক্ষ্য রেখে এমনভাবে কর্মসূচি প্রণয়ন করা প্রয়োজন যাতে পরবর্তীতে কোথাও কোনো প্রকার পরিবর্তন দেখা দিলে প্রয়োজনীয় পরিবর্তন আনয়ন করা সম্ভব হয়। নমনীয় কর্মসংস্থান নীতি দল সমাজকর্মের কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য দল ও প্রতিষ্ঠানের সংগঠন কাঠামো নমনীয় হওয়া আবশ্যক। যেহেতু প্রতিটি দল বিবর্তনশীল, তাই দল সমাজকর্মে এমন একটি নমনীয় সংস্থা থাকা উচিত যে সংস্থার নিয়মকানুন প্রয়োজন ও সমস্যা পরিবর্তনের সঙ্গে সঙ্গে পরিবর্তিত করা চলে। নিয়ন্ত্রিত দলীয় ক্রিয়া প্রতিক্রিয়া নীতি দলের কর্মসূচির কার্যাবলীতে দলের সদস্যদের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া এমন সুপরিকল্পিতভাবে নিয়ন্ত্রণ করা উচিত যাতে তারা নিজেদের অন্যের সাথে সম্পর্কিত করে তাদের প্রয়োজন ও সামর্থ্য মোতাবেক উন্নতি সাধনের সুযোগ পায়। সম্পদের সদ্ব্যবহার নীতি দল সমাজকর্মের মূল কথা হচ্ছে দলের নিজস্ব সম্পদ এবং সামর্থ্যের সদ্ব্যবহারের মাধ্যমে দলের সামগ্রিক উন্নয়ন বিধান। কাজেই সমাজকর্মীর উচিত এমনভাবে কার্য পরিচালনা করা যাতে দলের মঙ্গলার্থে দল, প্রতিষ্ঠান এবং সমাজের সম্পদের সদ্ব্যবহার ঘটে। মূল্যায়ন নীতি। দল সমাজকর্ম প্রক্রিয়ার মাধ্যমে দলের উদ্দেশ্য ও লক্ষ্য অর্জন কতটুকু সফল বা ব্যর্থ হয়েছে তা নিরূপণ করা সম্ভব। সে কারণে দল সমাজকর্মের কর্মধারা, দলের সদস্যদের প্রতিক্রিয়া ও সংগঠনের সম্পদ প্রভৃতি সম্বন্ধে নিয়মিত মূল্যায়নের ব্যবস্থা থাকা একান্ত আবশ্যক। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে দল সমাজকর্ম সামাজিক গবেষণার একটি সুনির্দিষ্ট পদ্ধতি। দল সমাজকর্মের নীতিমালা পরিকল্পিতভাবে প্রয়োগের মাধ্যমে সমাজকর্মের সাফল্য অর্জিত হতে পারে। তাই দল সমাজকর্মীদের এই নীতিগুলো অনুসরণ করা একান্ত প্রয়োজন। এসব নীতি দল সমাজকর্মের সামগ্রিক কার্যাবলীকে সুশৃঙ্খল, সুপরিকল্পিত ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত করে, ফলে তারা সামাজিক উন্নয়নে কার্যকর ভূমিকা রাখতে পারে। দল সমাজকর্মী সাধারণত দলের সাথে কাজ করেন, তাই তাকে দলের অবস্থা বুঝে প্রয়োজনীয় কৌশল প্রয়োগ করে কাজ করতে হয়। তাই তার ভূমিকা এক জায়গায় স্থির নয়, বরং গতিশীল। ফলে তাকে কোনো বিশেষ কৌশলের উপর নির্ভর না করে দলের প্রয়োজনীয় অনুযায়ী কৌশল বা পদ্ধতি নির্বাচন ও প্রয়োগ করতে হয়। তবে এসব পদ্ধতি দল সমাজকর্মীর ব্যবহারের জন্য নির্ধারিত পদ্ধতিসমূহের মধ্যে নিহিত থাকে। দলের সাথে কাজ করার বিভিন্ন পদ্ধতি। সমাজবিজ্ঞানী ওয়াল্টার এ ফ্রিডল্যান্ডের মতে দলের সাথে কাজ করার সময় ব্যবহৃত পদ্ধতিসমূহকে পাঁচ ভাগে ভাগ করা যায়, যথা প্রভুত্বমূলক পদ্ধতি, দৃষ্টান্তমূলক পদ্ধতি, শিক্ষামূলক পদ্ধতি, উদ্দেশ্য বা চাতুর্যমূলক পদ্ধতি, সমক্ষকারী পদ্ধতি। নিম্নে এই পদ্ধতিগুলোর সংক্ষিপ্ত বিবরণ প্রদত্ত হলো। দল সমাজকর্মের মূলনীতি, নীতিমালা বা নীতিসমূহ। দল সমাজকর্ম পদ্ধতি প্রয়োগের সময়, স্থান, কাল এবং পাত্রভেদে দল সমাজকর্মী কতিপয় নীতি অনুসরণ করেন, যা দল সমাজকর্ম পদ্ধতির সফল প্রয়োগ ও সাফল্য নিশ্চিত করে। দল সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য অর্জনের জন্য যেসব নীতি অপরিহার্য, নিম্নে সেগুলো আলোচনা করা হলো। সুপরিকল্পিত দল গঠন নীতি। দল সমাজকর্মের দল সামগ্রিক উন্নয়নের মৌলিক উপাদান হিসেবে বিবেচিত হয়। দল সমাজকর্মীর প্রধান কর্তব্য হলো দলকে এমনভাবে গড়ে তোলা যাতে সদস্যগণ কার্যকর ভূমিকা পালনের মাধ্যমে নিজেদের সামর্থ্য ও সম্পদের পূর্ণ ব্যবহার করে দলের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারে। পরিকল্পিত দল গঠনের লক্ষ্য নির্বাচনের সময় দল সমাজকর্মীকে ব্যক্তির মূল্যবোধ, বয়স, লিঙ্গ, বুদ্ধি, সহনশীলতা, অহমের ক্ষমতা প্রভৃতি গুণাবলীর প্রতি সচেতন থাকতে হবে। সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ নীতি। প্রতিটি দলের একান্ত সাফল্য নির্ভর করে এর নির্দিষ্ট এর সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণের উপর। কাজেই দল সমাজকর্মীর উচিত প্রতিটি দলের ইচ্ছা, সামর্থ্য এবং প্রতিষ্ঠানের কর্মসূচির সাথে মিল রেখে ব্যক্তিগত এবং দলগত উন্নতির জন্য সচেতনভাবে সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা। বাস্তব ও সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণের ফলে দলীয় সদস্য ও দল সমাজকর্মী সকলে লক্ষ্য সম্পর্কে অবহিত হয়ে দলীয় লক্ষ্য অর্জনে ভূমিকা ও দায়িত্ব পালনে সক্ষম হয়। কর্মী দল সম্পর্কে নীতি। দল সমাজকর্মের সাফল্য নির্ভর করে উদ্দেশ্যমূলক কর্মী দল সম্পর্কের উপর। এ সম্পর্কে প্রতিষ্ঠা করতে হলে দল সমাজকর্মী দলের প্রতিটি সদস্যকে মানবিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হবে। সুতরাং কর্মী দল সম্পর্ক স্থাপন ছাড়া দল সমাজকর্ম পদ্ধতি প্রয়োগ করা সম্ভব নয়। কর্মী দল সম্পর্কের মাধ্যমে দলীয় সদস্যরা সমাজকর্মীর প্রতি অধিক আস্থাশীল হয়ে ওঠে। ধারাবাহিক দল স্বতন্ত্রীকরণ নীতি। দল সমাজকর্ম অনুশীলনে বিভিন্ন দলের স্বতন্ত্র সত্তা ও পার্থক্যে পার্থক্যকে স্বীকৃত সত্য হিসেবে ধরে নেওয়া হয়। এ কারণে ব্যক্তি তাদের বিচিত্র প্রয়োজন ও চাহিদা পূরণে দলীয় অভিজ্ঞতাকে বিভিন্ন উপায়ে ব্যবহার করে। এর জন্য দল সমাজকর্মীকে ধারাবাহিক দল স্বতন্ত্রীকরণ নীতি মেনে চলতে হয়। দল ও দলীয় পরিবেশ ব্যক্তিকে অবশ্যই বিকাশমান ও পরিবর্তনশীল সত্তা হিসেবে বোঝাতে হবে। এক্ষেত্রে দল পরিবর্তনশীল বিধায় ধারাবাহিক স্বতন্ত্রীকরণের প্রতি বিশেষ গুরুত্বারোপ করা হয়ে থাকে। এতে দলীয় সদস্যদের আশা আকাঙ্ক্ষা, আচার আচরণ কিংবা দৃষ্টিভঙ্গির মধ্যে স্বাতন্ত্র্য থাকা সত্ত্বেও তাদের মধ্যে একক সত্তার উদ্ভব হয়। পরিবর্তনশীল সংগঠন কাঠামো নীতি। কর্মসূচি প্রণয়ন ও বাস্তবায়নের মাধ্যমে লক্ষ্য অর্জন করা যায়। দলীয় কর্মসূচি ছাড়া দলকে টিকিয়ে রাখা সম্ভব নয়। কাজেই পরিবর্তনের দিকে সতর্ক দৃষ্টি রেখে এমনভাবে কর্মসূচি প্রণয়ন করা প্রয়োজন যাতে কোথাও কোনো পরিবর্তন দেখা দিলে প্রয়োজনীয় পরিবর্তন সাধন করা সম্ভব। তাই দল সমাজকর্মে এটি অত্যন্ত মূল্যবান নীতি। দলের গণতান্ত্রিক আত্মনিয়ন্ত্রণ অধিকার নীতি। দল সমাজকর্মে দলের আত্মনিয়ন্ত্রণের অধিকার স্বীকার করা হয়। সমাজকর্মী দলের সদস্যদের উপর জোর করে কিছু চাপিয়ে দেন না। দল নিজেই নিজেদের কর্মসূচি নির্ধারণ এবং চেতনা জাগ্রত হয় এবং দল আত্মনির্ভরশীল হয়ে ওঠে। অতএব দলের গণতান্ত্রিক আত্মনিয়ন্ত্রণ অধিকার নীতি দল সমাজকর্মে এটি বিশেষ গুরুত্বপূর্ণ নীতি। প্রগতিশীল কর্মসূচি নীতি। সদা পরিবর্তনশীল সমাজে সামঞ্জস্য বিধানের জন্য দলীয় কর্মসূচিকে প্রগতিশীল ও যুগোপযোগী করাই এ নীতির লক্ষ্য। দলীয় কর্মসূচি ছাড়া দল টিকে থাকতে পারে না, সেজন্য সমাজের পরিবর্তনের দিকে লক্ষ্য রেখে এমনভাবে কর্মসূচি প্রণয়ন করা প্রয়োজন যাতে পরবর্তীতে কোথাও কোনো প্রকার পরিবর্তন দেখা দিলে প্রয়োজনীয় পরিবর্তন আনয়ন করা সম্ভব হয়। নমনীয় কর্মসংস্থান নীতি। দল সমাজকর্মের কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য দল ও প্রতিষ্ঠানের সংগঠন কাঠামো নমনীয় হওয়া আবশ্যক।
যেহেতু প্রতিটি দল বিবর্তনশীল, তাই দল সমাজকর্মে এমন একটি নমনীয় সংস্থা থাকা উচিত যে সংস্থার নিয়মকানুন প্রয়োজন ও সমস্যা পরিবর্তনের সঙ্গে সঙ্গে পরিবর্তিত করা চলে। নিয়ন্ত্রিত দলীয় ক্রিয়া প্রতিক্রিয়া নীতি। দলের কর্মসূচির কার্যাবলীতে দলের সদস্যদের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া এমন সুপরিকল্পিতভাবে নিয়ন্ত্রণ করা উচিত যাতে তারা নিজেদের অন্যের সাথে সম্পর্কিত করে তাদের প্রয়োজন ও সামর্থ্য মোতাবেক উন্নতি সাধনের সুযোগ পায়। সম্পদের সদ্ব্যবহার নীতি। দল সমাজকর্মের মূল কথা হচ্ছে দলের নিজস্ব সম্পদ এবং সামর্থ্যের সদ্ব্যবহারের মাধ্যমে দলের সামগ্রিক উন্নয়ন বিধান। কাজেই সমাজকর্মীর উচিত এমনভাবে কার্য পরিচালনা করা যাতে দলের মঙ্গলার্থে দল, প্রতিষ্ঠান এবং সমাজের সম্পদের সদ্ব্যবহার ঘটে। মূল্যায়ন নীতি। দল সমাজকর্ম প্রক্রিয়ার মাধ্যমে দলের উদ্দেশ্য ও লক্ষ্য অর্জন কতটুকু সফল বা ব্যর্থ হয়েছে তা নিরূপণ করা সম্ভব। সে কারণে দল সমাজকর্মের কর্মধারা, দলের সদস্যদের প্রতিক্রিয়া ও সংগঠনের সম্পদ প্রভৃতি সম্বন্ধে নিয়মিত মূল্যায়নের ব্যবস্থা থাকা একান্ত আবশ্যক। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে দল সমাজকর্ম সামাজিক গবেষণার একটি সুনির্দিষ্ট পদ্ধতি। দল সমাজকর্মের নীতিমালা পরিকল্পিতভাবে প্রয়োগের মাধ্যমে সমাজকর্মের সাফল্য অর্জিত হতে পারে। তাই দল সমাজকর্মীদের এই নীতিগুলো অনুসরণ করা একান্ত প্রয়োজন। এসব নীতি দল সমাজকর্মের সামগ্রিক কার্যাবলীকে সুশৃঙ্খল, সুপরিকল্পিত ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত করে, ফলে তারা সামাজিক উন্নয়নে কার্যকর ভূমিকা রাখতে পারে। দল সমাজকর্মী সাধারণত দলের সাথে কাজ করেন, তাই তাকে দলের অবস্থা বুঝে প্রয়োজনীয় কৌশল প্রয়োগ করে কাজ করতে হয়। তাই তার ভূমিকা এক জায়গায় স্থির নয়, বরং গতিশীল। ফলে তাকে কোনো বিশেষ কৌশলের উপর নির্ভর না করে দলের প্রয়োজনীয় অনুযায়ী কৌশল বা পদ্ধতি নির্বাচন ও প্রয়োগ করতে হয়। তবে এসব পদ্ধতি দল সমাজকর্মীর ব্যবহারের জন্য নির্ধারিত পদ্ধতিসমূহের মধ্যে নিহিত থাকে। দলের সাথে কাজ করার বিভিন্ন পদ্ধতি। সমাজবিজ্ঞানী ওয়াল্টার এ ফ্রিডল্যান্ডের মতে দলের সাথে কাজ করার সময় ব্যবহৃত পদ্ধতিসমূহকে পাঁচ ভাগে ভাগ করা যায়, যথা প্রভুত্বমূলক পদ্ধতি, দৃষ্টান্তমূলক পদ্ধতি, শিক্ষামূলক পদ্ধতি, উদ্দেশ্য বা চাতুর্যমূলক পদ্ধতি, সমক্ষকারী পদ্ধতি। নিম্নে এই পদ্ধতিগুলোর সংক্ষিপ্ত বিবরণ প্রদত্ত হলো। দল সমাজকর্ম কি? দল সমাজকর্মের মূলনীতি, নীতিমালা বা নীতিসমূহ। দল সমাজকর্ম পদ্ধতি প্রয়োগের সময়, স্থান, কাল এবং পাত্রভেদে দল সমাজকর্মী কতিপয় নীতি অনুসরণ করেন, যা দল সমাজকর্ম পদ্ধতির সফল প্রয়োগ ও সাফল্য নিশ্চিত করে।
দল সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য অর্জনের জন্য যেসব নীতি অপরিহার্য, নিম্নে সেগুলো আলোচনা করা হলো। সুপরিকল্পিত দল গঠন নীতি। দল সমাজকর্মের দল সামগ্রিক উন্নয়নের মৌলিক উপাদান হিসেবে বিবেচিত হয়। দল সমাজকর্মীর প্রধান কর্তব্য হলো দলকে এমনভাবে গড়ে তোলা যাতে সদস্যগণ কার্যকর ভূমিকা পালনের মাধ্যমে নিজেদের সামর্থ্য ও সম্পদের পূর্ণ ব্যবহার করে দলের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারে। পরিকল্পিত দল গঠনের লক্ষ্য নির্বাচনের সময় দল সমাজকর্মীকে ব্যক্তির মূল্যবোধ, বয়স, লিঙ্গ, বুদ্ধি, সহনশীলতা, অহমের ক্ষমতা প্রভৃতি গুণাবলীর প্রতি সচেতন থাকতে হবে। সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ নীতি। প্রতিটি দলের একান্ত সাফল্য নির্ভর করে এর নির্দিষ্ট এর সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণের উপর। কাজেই দল সমাজকর্মীর উচিত প্রতিটি দলের ইচ্ছা, সামর্থ্য এবং প্রতিষ্ঠানের কর্মসূচির সাথে মিল রেখে ব্যক্তিগত এবং দলগত উন্নতির জন্য সচেতনভাবে সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা। বাস্তব ও সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণের ফলে দলীয় সদস্য ও দল সমাজকর্মী সকলে লক্ষ্য সম্পর্কে অবহিত হয়ে দলীয় লক্ষ্য অর্জনে ভূমিকা ও দায়িত্ব পালনে সক্ষম হয়। কর্মী দল সম্পর্কে নীতি। দল সমাজকর্মের সাফল্য নির্ভর করে উদ্দেশ্যমূলক কর্মী দল সম্পর্কের উপর। এ সম্পর্কে প্রতিষ্ঠা করতে হলে দল সমাজকর্মী দলের প্রতিটি সদস্যকে মানবিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হবে। সুতরাং কর্মী দল সম্পর্ক স্থাপন ছাড়া দল সমাজকর্ম পদ্ধতি প্রয়োগ করা সম্ভব নয়। কর্মী দল সম্পর্কের মাধ্যমে দলীয় সদস্যরা সমাজকর্মীর প্রতি অধিক আস্থাশীল হয়ে ওঠে। ধারাবাহিক দল স্বতন্ত্রীকরণ নীতি। দল সমাজকর্ম অনুশীলনে বিভিন্ন দলের স্বতন্ত্র সত্তা ও পার্থক্যে পার্থক্যকে স্বীকৃত সত্য হিসেবে ধরে নেওয়া হয়। এ কারণে ব্যক্তি তাদের বিচিত্র প্রয়োজন ও চাহিদা পূরণে দলীয় অভিজ্ঞতাকে বিভিন্ন উপায়ে ব্যবহার করে। এর জন্য দল সমাজকর্মীকে ধারাবাহিক দল স্বতন্ত্রীকরণ নীতি মেনে চলতে হয়। দল ও দলীয় পরিবেশ ব্যক্তিকে অবশ্যই বিকাশমান ও পরিবর্তনশীল সত্তা হিসেবে বোঝাতে হবে। এক্ষেত্রে দল পরিবর্তনশীল বিধায় ধারাবাহিক স্বতন্ত্রীকরণের প্রতি বিশেষ গুরুত্বারোপ করা হয়ে থাকে। এতে দলীয় সদস্যদের আশা, আকাঙ্ক্ষা, আচার আচরণ কিংবা দৃষ্টিভঙ্গির মধ্যে স্বাতন্ত্র্য থাকা সত্ত্বেও তাদের মধ্যে একক সত্তার উদ্ভব হয়। পরিবর্তনশীল সংগঠন কাঠামো নীতি। কর্মসূচি প্রণয়ন ও বাস্তবায়নের মাধ্যমে লক্ষ্য অর্জন করা যায়। দলীয় কর্মসূচি ছাড়া দলকে টিকিয়ে রাখা সম্ভব নয়। কাজেই পরিবর্তনের দিকে সতর্ক দৃষ্টি রেখে এমনভাবে কর্মসূচি প্রণয়ন করা প্রয়োজন যাতে কোথাও কোনো পরিবর্তন দেখা দিলে প্রয়োজনীয় পরিবর্তন সাধন করা সম্ভব। তাই দল সমাজকর্মে এটি অত্যন্ত মূল্যবান নীতি। দলের গণতান্ত্রিক আত্মনিয়ন্ত্রণ অধিকার নীতি। দল সমাজকর্মে দলের আত্মনিয়ন্ত্রণের অধিকার স্বীকার করা হয়। সমাজকর্মী দলের সদস্যদের উপর জোর করে কিছু চাপিয়ে দেন না। দল নিজেই নিজেদের কর্মসূচি নির্ধারণ এবং চেতনা জাগ্রত হয়।
এবং দল আত্মনির্ভরশীল হয়ে ওঠে। অতএব দলের গণতান্ত্রিক আত্মনিয়ন্ত্রণ অধিকার নীতি দল সমাজকর্মে এটি বিশেষ গুরুত্বপূর্ণ নীতি। প্রগতিশীল কর্মসূচি নীতি। সদা পরিবর্তনশীল সমাজে সামঞ্জস্য বিধানের জন্য দলীয় কর্মসূচিকে প্রগতিশীল ও যুগোপযোগী করাই এ নীতির লক্ষ্য। দলীয় কর্মসূচি ছাড়া দল টিকে থাকতে পারে না, সেজন্য সমাজের পরিবর্তনের দিকে লক্ষ্য রেখে এমনভাবে কর্মসূচি প্রণয়ন করা প্রয়োজন যাতে পরবর্তীতে কোথাও কোনো প্রকার পরিবর্তন দেখা দিলে প্রয়োজনীয় পরিবর্তন আনয়ন করা সম্ভব হয়। নমনীয় কর্মসংস্থান নীতি। দল সমাজকর্মের কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য দল ও প্রতিষ্ঠানের সংগঠন কাঠামো নমনীয় হওয়া আবশ্যক। যেহেতু প্রতিটি দল বিবর্তনশীল, তাই দল সমাজকর্মে এমন একটি নমনীয় সংস্থা থাকা উচিত যে সংস্থার নিয়মকানুন প্রয়োজন ও সমস্যা পরিবর্তনের সঙ্গে সঙ্গে পরিবর্তিত করা চলে। নিয়ন্ত্রিত দলীয় ক্রিয়া প্রতিক্রিয়া নীতি। দলের কর্মসূচির কার্যাবলীতে দলের সদস্যদের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া এমন সুপরিকল্পিতভাবে নিয়ন্ত্রণ করা উচিত যাতে তারা নিজেদের অন্যের সাথে সম্পর্কিত করে তাদের প্রয়োজন ও সামর্থ্য মোতাবেক উন্নতি সাধনের সুযোগ পায়। সম্পদের সদ্ব্যবহার নীতি। দল সমাজকর্মের মূল কথা হচ্ছে দলের নিজস্ব সম্পদ এবং সামর্থ্যের সদ্ব্যবহারের মাধ্যমে দলের সামগ্রিক উন্নয়ন বিধান। কাজেই সমাজকর্মীর উচিত এমনভাবে কার্য পরিচালনা করা যাতে দলের মঙ্গলার্থে দল, প্রতিষ্ঠান এবং সমাজের সম্পদের সদ্ব্যবহার ঘটে। মূল্যায়ন নীতি। দল সমাজকর্ম প্রক্রিয়ার মাধ্যমে দলের উদ্দেশ্য ও লক্ষ্য অর্জন কতটুকু সফল বা ব্যর্থ হয়েছে তা নিরূপণ করা সম্ভব। সে কারণে দল সমাজকর্মের কর্মধারা, দলের সদস্যদের প্রতিক্রিয়া ও সংগঠনের সম্পদ প্রভৃতি সম্বন্ধে নিয়মিত মূল্যায়নের ব্যবস্থা থাকা একান্ত আবশ্যক। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে দল সমাজকর্ম সামাজিক গবেষণার একটি সুনির্দিষ্ট পদ্ধতি। দল সমাজকর্মের নীতিমালা পরিকল্পিতভাবে প্রয়োগের মাধ্যমে সমাজকর্মের সাফল্য অর্জিত হতে পারে। তাই দল সমাজকর্মীদের এই নীতিগুলো অনুসরণ করা একান্ত প্রয়োজন। এসব নীতি দল সমাজকর্মের সামগ্রিক কার্যাবলীকে সুশৃঙ্খল, সুপরিকল্পিত ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত করে, ফলে তারা সামাজিক উন্নয়নে কার্যকর ভূমিকা রাখতে পারে। দল সমাজকর্মী সাধারণত দলের সাথে কাজ করেন, তাই তাকে দলের অবস্থা বুঝে প্রয়োজনীয় কৌশল প্রয়োগ করে কাজ করতে হয়। তাই তার ভূমিকা এক জায়গায় স্থির নয়, বরং গতিশীল। ফলে তাকে কোনো বিশেষ কৌশলের উপর নির্ভর না করে দলের প্রয়োজনীয় অনুযায়ী কৌশল বা পদ্ধতি নির্বাচন ও প্রয়োগ করতে হয়। তবে এসব পদ্ধতি দল সমাজকর্মীর ব্যবহারের জন্য নির্ধারিত পদ্ধতি সময়ের মধ্যে নিহিত থাকে।
দলের সাথে কাজ করার বিভিন্ন পদ্ধতি। সমাজবিজ্ঞানী ওয়াল্টার এ ফ্রিডল্যান্ডের মতে দলের সাথে কাজ করার সময় ব্যবহৃত পদ্ধতিসমূহকে পাঁচ ভাগে ভাগ করা যায়, যথা প্রভুত্বমূলক পদ্ধতি, দৃষ্টান্তমূলক পদ্ধতি, শিক্ষামূলক পদ্ধতি, উদ্দেশ্য বা চাতুর্যমূলক পদ্ধতি, সমক্ষকারী পদ্ধতি। নিম্নে এই পদ্ধতিগুলোর সংক্ষিপ্ত বিবরণ প্রদত্ত হলো। সমাজকর্ম কি? দল সমাজকর্মের মূলনীতি, নীতিমালা বা নীতিসমূহ। দল সমাজকর্ম পদ্ধতি প্রয়োগের সময়, স্থান, কাল এবং পাত্রভেদে দল সমাজকর্মী কতিপয় নীতি অনুসরণ করেন, যা দল সমাজকর্ম পদ্ধতির সফল প্রয়োগ ও সাফল্য নিশ্চিত করে। দল সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য অর্জনের জন্য যেসব নীতি অপরিহার্য, নিম্নে সেগুলো আলোচনা করা হলো। সুপরিকল্পিত দল গঠন নীতি। দল সমাজকর্মের দল সামগ্রিক উন্নয়নের মৌলিক উপাদান হিসেবে বিবেচিত হয়। দল সমাজকর্মীর প্রধান কর্তব্য হলো দলকে এমনভাবে গড়ে তোলা যাতে সদস্যগণ কার্যকর ভূমিকা পালনের মাধ্যমে নিজেদের সামর্থ্য ও সম্পদের পূর্ণ ব্যবহার করে দলের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারে। পরিকল্পিত দল গঠনের লক্ষ্য নির্বাচনের সময় দল সমাজকর্মীকে ব্যক্তির মূল্যবোধ, বয়স, লিঙ্গ, বুদ্ধি, সহনশীলতা, অহমের ক্ষমতা প্রভৃতি গুণাবলীর প্রতি সচেতন থাকতে হবে। সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ নীতি। প্রতিটি দলের একান্ত সাফল্য নির্ভর করে এর নির্দিষ্ট এর সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণের উপর। কাজেই দল সমাজকর্মীর উচিত প্রতিটি দলের ইচ্ছা, সামর্থ্য এবং প্রতিষ্ঠানের কর্মসূচির সাথে মিল রেখে ব্যক্তিগত এবং দলগত উন্নতির জন্য সচেতনভাবে সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা। বাস্তব ও সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণের ফলে দলীয় সদস্য ও দল সমাজকর্মী সকলে লক্ষ্য সম্পর্কে অবহিত হয়ে দলীয় লক্ষ্য অর্জনে ভূমিকা ও দায়িত্ব।